Hello viewers, welcome to our YouTube channel Uttara Women's Style. আমাদের কাছে যে সকল ব্রা প্যান্টি রয়েছে সকল ব্রা প্যান্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস আপনারা হরেক রকমের ব্রা প্যান্ট পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সো আপনারা চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন পেন্টিটি এন্ড অ্যাশ সরি পেন্টিটি ব্ল্যাক এর মধ্যে রয়েছে, পাচ্ছেন গিয়ে থং এন্ড পাচ্ছেন গিয়ে একটু ইউনিক টাইপের মধ্যে, মাঝখানে পাচ্ছেন সলিড কাপড়, দেন সাইডে লেস, সাইডে লেস, পিছনে লেস, উপরে লেস, কত জায়গায় যে লেস দিবে আল্লাহ মাবুদ জানে। তার সাথে পাচ্ছেন ছোট্ট একটি বউ পাচ্ছেন এন্ড পাচ্ছেন কি স্টিচ কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়। একটু গেঞ্জির কাপড় না দিলে কার বাপের কি যাইতো, যাই হোক দিছে যখন আমরা ওর সম্মান করতে শিখি। সো থংটি যদি পছন্দ থাকে সেক্ষেত্রে থংয়ের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ আ হোয়াইট কালারের মধ্যে, টোটাল হোয়াইট কালারের মধ্যে, অ্যাজ আ অনেকে স্কুলে পড়েন বা যারা হচ্ছে হোয়াইট কালার একটু বেশি পছন্দ করেন তাদের জন্য রয়েছে। আর মাঝে মধ্যে টম এন্ড জেরিতে দেখতাম টম মারা গেলে জেরি সাদা পতাকা নাড়ে। সো মানে কি বলতে চাচ্ছি তা নিজেও জানি না। টোটাল পেন্টি রয়েছে হোয়াইট কালারের মধ্যে এন্ড পাচ্ছেন স্টিচ কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড় এন্ড এটার সাইজ অ্যাভেলেবল আছে এক্সএস থেকে শুরু করে ট্রিপল এক্সএল পর্যন্ত। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজের মধ্যে রয়েছে পেন্টিটি এন্ড পাচ্ছেন একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। সো আপনারা দেরি না করে কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। সো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা নেভি কালারের মধ্যে, নেভি কালারটা আমি আগেও বলেছি এখনো বলছি, সবসময় বলেই যাবো, নেভি কালারটা আমার খুব পছন্দের, ছিঁড়ি নাই সুতা। সো পাচ্ছেন গিয়ে হোয়াইট কালারের আপনারা বর্ডার পাচ্ছেন এন্ড পাচ্ছেন ব্যাক সাইডটি পাচ্ছেন থংয়ের মধ্যে পিওর গেঞ্জির কাপড়ের মধ্যে রয়েছে এন্ড পাচ্ছেন ভিতরে ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, এখানে সিলি করা, পকেট নেই, কোনো পকেট নেই। সো পেন্টি যদি পছন্দ সরি থং যদি পছন্দ থাকে সেক্ষেত্রে থংয়ের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো আপনার আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.